অনেকদিন পরে বাসার সবার জন্য বরিশাল অঞ্চলের বিখ্যাত মরিচ খোলা রান্না করলাম গলদা চিংড়ি দিয়ে। খেয়ে সবাই তো অনেক বেশি প্রশংসা করলো, খেতে এত বেশি মজা হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তাই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। খাবারটি বরিশাল অঞ্চলের বা নোয়াখালীর বিখ্যাত হলেও আমাদের ওইদিকেও কিন্তু খাওয়া হয়, তবে একটু ভিন্নভাবে। তবে আমি আজকে একটু ভিন্নভাবেই রান্না করবো নোয়াখালী বা বরিশাল অঞ্চলের বিখ্যাত মরিচ খোলা রেসিপি। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করছি। তো সকালে রান্না বান্না দিয়ে সকাল সকাল উঠে তাই ভাবছিলাম যে কি রান্না করা যায়। এখন চট করে মাথায় আসলো যে গলদা চিংড়ি দিয়ে মরিচ খোলাটা রান্না। তো চট করে আমার মাথায় আসলো মরিচ খোলার কথা। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, এর জন্য চিংড়িগুলোকে বের করে দেন ধুয়ে নিলাম ভালোভাবে। চিংড়ি ধোয়ার আগে কিন্তু ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল, মানে সরিষার তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। মানে আজকে গলদা চিংড়ি আজকে গলদা চিংড়ি মরিচ খোলাটা আমি সরিষার তেলে রান্না করবো একদম হেলদি হয়ে। যাই হোক, এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। সরিষার তেল দেওয়ার পর কিন্তু কড়াই জিরা দিয়ে দিয়েছিলাম, দেন পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁয়াজ চিংড়ি ধুতে ধুতে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়েছে। এরপর কিন্তু আমি মরিচ দিয়ে দিলাম, যেটা মাস্ট বি লাগবে সেটা হলো মরিচ। আপনারা চাইলে কিন্তু মরিচের বিচিগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি মরিচের বিচি ছাড়াই নি, যেহেতু গলদা চিংড়িগুলো একটু মিষ্টি হয় এর জন্য আমি মরিচের বিচিটা ফেলি নি আর কি। তো যাই হোক, আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু শুধু খোসা দিয়ে করতে পারেন। আমি একটু জাল জালি চাচ্ছিলাম, যেহেতু গলদা চিংড়িগুলো অনেক বেশি মিষ্টি হয়। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু আমি এইগুলো দিয়ে দিলাম। কয়েকটা মরিচ আর পেঁয়াজের পেস্ট করে রাখছিলাম, এটাই ঢেলে দিলাম এখন। তো এটাকে ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন চিংড়িটাও দিয়ে দিব। চিংড়ি দিয়ে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে লবণ দিবেন, না হলে কিন্তু চিংড়িতে লবণ ঢুকবে না আর খেতেও ভালো লাগবে। এর ভিতরে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়েই কিন্তু লবণ দিয়ে দিয়েছি, না হলে কিন্তু চিংড়িতে আর লবণ ঢুকবে না, তখন খেতে ভালো লাগবে না। তো যাই হোক, লবণ দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এই তো চিংড়িগুলো নাড়ার পর কিন্তু আমি এক এক কিছু বাটা মশলা দিয়ে দিব। একটু জিরা বাটা দিলাম, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দেন এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো অবশ্যই কিন্তু আলতোভাবে নাড়বেন আর জালটাকে অবশ্যই ডিপে রাখার চেষ্টা করবেন, মানে ল মানে জালটাকে লসে রেখে নাড়াচাড়া করবেন আর কি, মানে লসে রান্না করবেন আর কি। তো এই তো নাড়াচাড়া করে কিন্তু আমি তো এই তো এখন নাড়াচাড়া করে কিন্তু একটু ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে দেন এর ভিতর পানি দিয়ে দিব। তো যাই হোক, কিছুক্ষণ কিন্তু আমি অফ ক্যামেরায় ঢেকে রাখ যাই হোক ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিই। ফ্লেভার আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। কষিয়ে নেওয়ার পর কিন্তু ফ্লেভার যাই হোক ফ্লেভার আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেন একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজ পেস্টের যে পানি ছিল ওটাই দিয়ে দিলাম। দিয়ে দেন এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কিভাবে কি করলাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর ডিটেলসে তো বলেই দিলাম। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ যারা বরিশাল অঞ্চলে আছেন তারা কিন্তু অবশ্যই বলবেন আপনারা কিভাবে রান্না করেন। তো আমি আমার মতো করে রান্না করছি, কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই মরিচের জাল খোলাটা না ছোট ছোট চিংড়ি দিয়ে সুন্দর হয়, গলদা চিংড়ির চেয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে করলে অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, আপনাদের আরেকদিন আমি ছোট ছোট চিংড়ি দিয়ে করে দেখাবো। এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা খান নাই তারা কিন্তু অবশ্যই একবার হলেও খাবেন, ট্রাস্ট মি অনেক বেশি ভালো লাগে। একবারই রান্না পারেন না, নতুন সংসার শুরু করছেন, তারা একবার হলো হাজবেন্ডকে এইভাবে রান্না করে খাওয়াবেন, ট্রাস্ট মি আপনারা অনেক বেশি প্রশংসা করবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এর ভিতর গরম পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম ওকে আমার। যাই হোক, গলদা চিংড়ির মরিচ খোলাটা কিন্তু অলমোস্ট রেডি। এখন একটা বাটিটা সুন্দর করে সিম্পলি পরিবেশন করে নেবো। যদিও আমি এত সুন্দর করে পরিবেশন করতে পারি না, তারপরে একটু ট্রাই করলাম। তো যাই হোক, এটা যেহেতু নাম মরিচ খোলা, এর জন্য উপর কয়েকটা মরিচ ফালিয়ে দিয়ে দিলাম। কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন, কাজে লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।